নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। আজকে যেই টপিকের ওপর করব, বিশেষ গুরুত্বপূর্ণ এই টপিক, সেটা হলো ট্রানজিটে এখন যে প্ল্যানেটারি পজিশন আছে, গ্রহ মেষ থেকে মিন প্রত্যেক জাতক জাতিকার কী ধরনের ফলাফল আশা করতে পারি, ঠিক সেই সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো। এখন আপাতত প্ল্যানেটের যে পজিশন সেটা হলো বৃহস্পতি মেষ রাশিতেই আছে এবং কেতু আছে কন্যা রাশিতে, রাহু আছে মীন রাশিতে, শনি আছে কুম্ভ রাশিতে, রবি আছে মকর রাশিতে এবং শুক্র আছে ধনু রাশিতে, বুধ আছে ধনু রাশিতে এবং মঙ্গলও ধনু রাশিতে অবস্থান করছে। এটা হলো প্ল্যানেটের পজিশন। এই মাস পুরো জানুয়ারি মাস কিন্তু এই ধরনেরই থাকবে। তারপরে জানুয়ারির পর থেকে কিন্তু চেঞ্জ হতে থাকবে প্ল্যানেটের পজিশন, তখন কিন্তু ফলাফল অন্য ধরনের হবে। মেষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে ধনুরাশিতে, অর্থাৎ কালপুরুষের নবম ঘরে। সুতরাং লগ্নে বৃহস্পতি এবং শনির তৃতীয় দৃষ্টি পড়ছে মেষ রাশির ওপরে। বৃহস্পতি একা বসে আছে এবং শনির দৃষ্টি পড়ছে মেষ রাশির উপরে। সুতরাং প্রথমে দেখা যাচ্ছে কালপুরুষের মাথা, কালপুরুষের প্রথম ঘর মেষ রাশিতে বৃহস্পতি কিন্তু এখন ভালো ফল দেবে। বিশেষ করে কর্মক্ষেত্র বলবো, যেহেতু মেষ রাশির কর্মক্ষেত্রে রবি অবস্থান করছে মকর রাশিতে এবং এটি আমাদের কালপুরুষের কর্মের ঘর, আমাদের নেম ফেম স্ট্যাটাসের ঘর। সুতরাং মেষ রাশির জন্য কিন্তু কর্মের জায়গা একটা বৃহৎভাবে কর্মের একটা স্থান অপেক্ষা করছে। গ্রহ সংস্থান কিন্তু তাই বলছে এবং এখান থেকে কিন্তু নানা ধরনের জব অফার কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকারা পেতে পারেন। এছাড়া নবম ঘরে, মেষ রাশির নবম ঘরে শুক্র, বুধ এবং মঙ্গল অবস্থান করছে এবং লগ্নপতি যেহেতু নবমে রয়েছে, সেই জন্য ভাগ্যের স্থানের ভাগ্যের সাপোর্ট কিন্তু পূর্ণরূপে মেষ রাশিকে পেতে দেখা যাবে। দূরভ্রমণ যোগ এই সময় থাকছে এবং উচ্চ শিক্ষা যোগ এই ট্রানজিটে থাকছে এবং অর্থের জায়গাও বিশেষভাবে শুভ দেখা যাচ্ছে। কেন দ্বিতীয় পতি আপনাদের নবমে বসে আছে, সুতরাং অর্থের জায়গায়ও ভালো একটা প্রফিটের জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বৃষরাশির কথা বলবো। বৃষরাশির লগ্নপতি লগ্নপতি বসে আছে অষ্টমে ধনুরাশির ঘরে শারীরিক কিছু অসুবিধা এই সময় আপনাদের থাকতে পারে। লাক্সারিয়াস গুডস কিন্তু এই সময় আপনারা কিনতে পারেন, বাড়ি ঘর, ফ্ল্যাট এইসব কিন্তু কেনার জন্য সময়টা ভালো থাকছে। এবং লগ্নপতি যেহেতু আপনাদের অষ্টমে রয়েছে, আনএক্সপেক্টেড কিছু গেইন কিন্তু আপনারা এই সময় করতে পারেন। এবং নবমে রবি থাকাতে পিতার সাহায্যে কিছু উন্নতি বা পিতার সাহায্যে বেশ কিছু বেনিফিট কিন্তু নানা জায়গা থেকে আপনারা পেতে পারেন। বৃষরাশির অষ্টমে ট্রানজিট চলছে, কোনো কোনো ধরনের আনএক্সপেক্টেড গেইন যা আপনারা চিন্তা করেননি, হঠাৎ হঠাৎ অপ্রত্যাশিতভাবে সেই ধন কিন্তু আসতে পারে আপনাদের কাছে। যে কোনো ধরনের প্রাপ্তি যোগ কিন্তু এই ট্রানজিটে আপনাদের হতে পারে। আপনাদের নবমে রবি ভাগ্যস্থানে পিতৃস্থানীয় ব্যক্তির থেকে বড় ধরনের কোনো সাহায্য বা পেতে পারেন। দূর ভ্রমণ যোগ আপনাদের কোনো বড় ধরনের বৃহৎ ধরনের কর্মযোগ বা কর্মপ্রাপ্তি কিন্তু এই ট্রানজিটে আপনাদের জন্য রয়েছে। বিবাহিত জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন এই সময় আপনারা হতে পারেন। মিথুন রাশির পঞ্চম ঘরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে। সুতরাং আপনাদের প্রেম ভালোবাসা এই জায়গা থেকে একটা ভালো সময় আসতে চলেছে এবং সন্তানের জায়গায় একটা শুভ সূচনা কিন্তু পাওয়া যাচ্ছে। যে কোনো উচ্চশিক্ষা বা ট্যালেন্টের জায়গা এই সময় স্বীকৃতি পাবে। ক্রিয়েটিভিটি লাইনে যারা রয়েছেন তাদের জন্য সময়টা ভালো থাকছে। যারা নাচ, গান, কবিতা, সিনেমা, থিয়েটার এইসব গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য টাইমটা একটা গুড টাইম চলবে। এবং যারা অর্নামেন্টস বা প্রসাধনী দ্রব্যের ব্যবসা করছেন বা বিজনেস করছেন তাদের জন্য সময়টা শুভ থাকছে। কর্কট রাশির তৃতীয় থাকছে কেতু, চতুর্থে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে। সুতরাং আপনাদের মেন্টাল পিস কিন্তু বৃদ্ধি পাবে এই সময়। অনেক ধরনের আনন্দ এই সময় আপনারা করতে পারবেন এবং অনেক মানুষের সংস্পর্শ এই ট্রানজিটে আপনারা পাবেন। সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের ষষ্ঠে থাকছে শুক্র, বুধ, মঙ্গল। নানা ধরনের শারীরিক সমস্যা এই সময় আপনাদের কষ্ট দিতে পারে, এইদিকে একটু অ্যালার্ট থাকবেন। সপ্তমে রবি থাকছে, রবি থাকাতে একটা ডমিনেটিং নেচার বা ডমিনেটিং ব্যাপার থাকতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ডমিনেট করার নেচার কিন্তু এই সময় অপোনেন্টের থেকে একটা ডমিনেন্ট আপনারা কিন্তু এই সময় পেতে পারেন। আনন্দ এবং আনন্দ মুখরিত সময় কিন্তু এই ট্রানজিট আপনারা স্পেন্ড করবেন। আসছে সিংহ রাশি। সিংহ রাশির তৃতীয় পড়ছে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চমে। প্রেম প্রেম ভালোবাসার জন্য এই ট্রানজিট শুভ থাকছে। নানা দিক দিয়ে কিন্তু আপনারা এই সময় আনন্দ করতে পারবেন, আনন্দ ঘন মুহূর্ত আপনাদের আসছে এবং ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। অনেক রকম সুযোগ কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। ছোটোখাটো ভ্রমণ ভ্রমণ যোগ কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে এবং ষষ্ঠে রবি আপনাদের এই সময় চাকুরি বা একটা জবের ক্ষেত্রেও কিন্তু একটা শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তমে শনি আপনাদের বিবাহিত জীবন ভালো থাকছে এবং কোনো সমস্যার সমাধান কিন্তু এই ট্রানজিটে হবে। কন্যা রাশির লগ্নে কেতু থাকাতে লগ্নে কেতু এবং দ্বিতীয় বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে। পরিবারে কোনো সুখ বৃদ্ধি বা পরিবারে পরিবারে কোনো শুভ কাজ হতে পারে এবং অর্থে অর্থ সেভিংস করতে পারবেন, অর্থের জায়গা ভালো থাকবে এবং উচ্চশিক্ষা যারা করতে চাইছেন তাদের জন্য এই সময় একটা এক্সেলেন্ট সময়। মেন্টাল পিস কিছুটা ব্যাহত হতে পারে এই ট্রানজিটে, তবে গাড়ি বাড়ি কেনার জন্য সময় ভালো থাকছে। তুলা রাশির লগ্নে পড়ছে বৃহস্পতির দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে, সুতরাং আপনাদের বিবাহিত জীবন ভালো থাকবে, বিবাহিত জীবন সামঞ্জস্যপূর্ণ থাকবে এবং যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা একটা লাভের সময় দেখা যাচ্ছে এবং বেশ কিছু বেনিফিট কিন্তু এই বিজনেস পারপাসে কিন্তু আপনারা পাবেন। পাবলিকের সাথে যে কোনো ধরনের ডিল কিন্তু আপনাদের জন্য শুভ হবে, সেটা ব্যবসায়িক হতে পারে বা যে কোনো কারণে কোনো ড্রিল যদি করেন আপনারা, তাহলে কিন্তু এই টাইমটা আপনাদের জন্য ভালো থাকছে। প্রত্যেকের সঙ্গে একটা ভালো রিলেশনশিপ এই সময় কিন্তু আপনারা রাখতে পারবেন। বৃশ্চিক রাশির দ্বাদশে থাকছে বৃহস্পতির দৃষ্টি এবং দ্বিতীয় থাকছে বৃহস্পতির দৃষ্টি। কিছু অর্থ কিন্তু এই সময় আপনাদের ব্যয় হবে এবং পরিবারে কোনো শুভ কাজ, পারিবারিক আর কিছু আনন্দ কিন্তু এই সময় আপনারা পাবেন। এভাবে কথাবার্তার মধ্যে খানিকটা চাতুর্যতা বা সংযম কিন্তু এই সময় আপনাদের রাখা উচিত, সেটা আপনাদের জন্য শুভ হবে, আপনাদের জন্য শুভ হবে। তৃতীয় রবি থাকাতে অনেক জবের জায়গাটা কিন্তু অনেকভাবে কিন্তু আপনাদের খুলে যাবে, নানা দিক দিয়ে কিন্তু জব অফার এই সময় আপনারা পেতে পারেন এবং ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকছে। চতুর্থে শনি থাকছে এবং যারা এডুকেশন সেক্টর আপনাদের সময় ভালো থাকছে, শিক্ষার জায়গা শুভ থাকছে এবং এই সময় স্থাবর অস্থাবর সম্পত্তি কেনার জন্য সময়টা আপনাদের ভালো থাকছে। ধনুরাশির লগ্নে লগ্নে ভীষণ ভারী রয়েছে, তার কারণ এখানে শুক্র, বুধ, মঙ্গল তিনটে প্ল্যানেটই রয়েছে। সুতরাং আপনাদের নানা রকম ভালো মন্দ মিক্স থাকবে ধনুরাশির জন্য, কখনো ভালো কখনো একটু সমস্যা যুক্ত হতে পারে। এই সময় আপনারা নানা জায়গায় কিন্তু ভ্রমণ এবং আনন্দমূলক জায়গা কিন্তু এই সময় আপনারা যেতে পারবেন এবং ছোটোখাটো ট্যুর এই সময় কিন্তু আপনাদের হবে। এবং কোনো রকম শারীরিক সমস্যা থেকে এই সময় সাবধানে থাকবেন, বিশেষ করে রক্তঘটিত কোনো সমস্যা থেকে এই সময় একটু সাবধানে থাকতে হবে। ধনুরাশির অর্থের জায়গা এই সময় শুভ থাকছে। মকর রাশির লগ্নে রবি থাকছে এবং দ্বিতীয় শনি থাকছে, সেভিংস করতে পারবেন, মান সম্মান বৃদ্ধি পাবে এবং জবের জায়গা অবশ্যই এই সময় কিন্তু আপনাদের জন্য ভালো থাকছে। নানা ধরনের জব অফার এই সময় করতে পারবেন। ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত আপনাদের জবের জায়গাটা ভীষণভাবে একটা হাইলাইট করছে। কুম্ভ রাশিতে আসছি। কুম্ভ রাশির লগ্নে শনি থাকছে এবং দ্বিতীয় রাহু থাকছে। কথাবার্তার মধ্যে শালীনতা আনার চেষ্টা করবেন। অর্থের জায়গা ভালো থাকছে, কিন্তু বেশ কিছু অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। অনেক ধরনের যোগাযোগ কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে, ছোটোখাটো পেতে পারে। ভ্রমণ এই সময় কিন্তু ভ্রমণ যোগ আপনাদের দেখা যাচ্ছে। নেটওয়ার্ক সার্কেল এই সময় বৃদ্ধি পাবে। বেশ কিছু নতুন মানুষের সাথে কিন্তু এই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে। মনোবল এই সময় বৃদ্ধি পাবে এবং কর্মব্যস্ততার মধ্যে কিন্তু এই টাইমটা আপনারা থাকবেন। আসছে মীন রাশির লগ্নে রাহু থাকছে এবং দ্বিতীয় বৃহস্পতি থাকার জন্য আপনাদের আত্মার চাতুর্যে কিন্তু অনেক সমস্যার সমাধান হবে এবং লগ্নে রাহু থাকার জন্য এক এক সময় আপনাদের মনে রাগ চলে আসতে পারে এবং কিছু ভয় এবং দুশ্চিন্তা চলে আসতে পারে। তবে আপনাদের দশমে শুক্র মঙ্গল রাহু শুক্র মঙ্গল বুধ থাকাতে জবের জায়গা ভালো থাকছে। এই সময় করার একটা মেন্টাল কনফিডেন্স আপনাদের বৃদ্ধি পাবে, মানসিক জোর বৃদ্ধি পাবে এবং যে কোনো কাজে এগিয়ে যাওয়ার কিন্তু একটা আনন্দ বা শক্তি এই সময় আপনারা পাবেন এবং কিছু কর্মব্যস্ততা আপনাদের মধ্যে থাকবে। বেশ কিছু কর্মব্যস্ততা কিন্তু এই ট্রানজিটে আপনারা দেখতে পাবেন। মাঝে মাঝে রাগ হয়ে যায়, এটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। একাদশী রবি আপনার নেম ফেম দেবে এবং কোনো কাজ, যে কোনো কাজে হাত দেবেন, সেখান থেকে একটা সফলতা কিন্তু এই সময় পাবেন। তবে শারীরিক কিছু সমস্যা এই সময় আপনাদের বিব্রত করতে পারে, এই দিকে অ্যালার্ট থাকবেন। পুরো জানুয়ারি মাসের ট্রানজিট প্রত্যেকটা রাশি সাপেক্ষে আপনাদের বলে দিলাম। এই ট্রানজিটে আপনার হলুদ রঙকে, প্রত্যেক জাতক জাতিকাকেই বলবো, হলুদ রঙকে বিশেষভাবে ব্যবহার করলে কিন্তু আপনারা অনেক সুফল পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।